Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে প্রশ্ন উত্তর করাবো। আগের ভিডিওতে তোমাদের আমি গল্পটার সারসংক্ষেপ লাইন সহ পড়ে বুঝিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের প্রশ্ন উত্তর করাবো। চলো আমরা প্রশ্ন উত্তরে শুরু করি। কি বলেছে? বলছে পশ্চিমবঙ্গের যে কোনো একটি পাহাড়ের নাম লেখ। তাহলে পাহাড়ের নাম আমি লিখে দিয়েছি, চলো খাতায় দেখি। বলছে পশ্চিমবঙ্গের একটি পাহাড় হলো অযোধ্যা পাহাড়। তাহলে পশ্চিমবঙ্গের পাহাড়ের নাম কি? অযোধ্যা পাহাড়। দুইয়ের দাগে বলছে পাহাড়ের কথা বললেই কোন ছবি তোমার চোখের সামনে ভেসে ওঠে? চলো, পাহাড়ের কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল উঁচু পাহাড়ের স্তূপ, যা সবুজ জঙ্গলে ঢাকা, তার মধ্যে দিয়ে নেমে আসা ঝর্ণার জল। আমাদের যদি অন্য কোনো ছবি পাহাড়ের কথা বলতে গিয়ে যদি অন্য কিছু মনে হয় তাহলে তোমরা কিন্তু সেটা লিখতে পারো। আমার যেটা মনে হয়েছে আমি সেটা তোমাদের লিখে দিলাম। চলো পরের প্রশ্ন দেখি তিনের দাগে। বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা কিংবা মাছ ধরা নিয়ে তোমার পড়া একটি গল্প বা ছড়া লেখো। এটাও তোমাদের কিন্তু একটা মানে এটাও মনের ধারণা দিয়েছে, তোমরা নিজেরা লিখতে পারো। আমি একটা লিখেছি, তোমরা নিজেরা যে কোনো একটা করতে পারো, ঠিক আছে? যে আমি লিখেছি সেটাই যে তোমাদের লিখতে হবে এমন কোনো কথা নেই, তোমাদের যদি অন্য কিছু মনে হয় তাও লিখবে। চলো আমরা শুরু করি। কি লিখেছি? বলছি বর্ষার সময় আমরা বন্ধুরা সামনের নদীতে মাছ ধরতে যাই। বর্ষার সময় সব পুকুর বিল ভেসে গিয়ে নদীতে অনেক মাছ এসে পড়ে। সেই সময় আমরা বন্ধুরা মিলে খুব আনন্দ করে নদীতে বা পুকুরে মাছ ধরি। আমরা সবাই মিলে একটা জায়গায় ছিপ ফেলে বসি মাছ ধরতে। আমরা নিজেরা গল্প গুজব করে আনন্দে সময় কাটাই। এটা আমার মনে হয়েছে, তাই আমি এটা তোমাদের দিয়েছি। তোমাদের যদি অন্য কিছু মনে হয় তোমরা লিখতে পারো, ঠিক আছে? পরের প্রশ্ন চারের দাগে, বর্ষার প্রকৃতির রূপ কেমন হয়? বর্ষার প্রকৃতির রূপ কেমন হয়? আর তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে আর কোন কোন লেখা রয়েছে? তাহলে বর্ষার প্রকৃতি যেন নতুন জীবন পায়। তাহলে বর্ষা যখন হয় তখন যেন প্রকৃতির নতুন জীবন পায়। চারিদিকে গাছপালা সবুজ হয়ে ওঠে, নদী নালা খাল বিল পুকুর সমস্ত জলে ভরে ওঠে, চাষের ক্ষেত জলে পূর্ণ হয়ে যায়। এই সময় চাষিরা খুব আনন্দের সাথে মাঠে চাষ করে। মাঠ থেকে সদ্য গন্ধ ওঠে। প্রকৃতির এই সময় এক নতুন গাছে সেজে ওঠে।
তাহলে বর্ষার প্রকৃতি কেমন এটা লিখবে। তারপর কি বলেছে? তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে কোন কোন লেখা আছে? তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রয়েছে। এবার এটা কি বলেছে? বলেছে বাক্য মেলাও। দেখো ক আর খ দিয়েছে, বাক্য মেলাতে বলেছে। বলছে চল মাছ ধরি গিয়ে, তাহলে কোথায় মাছ ধরতে গিয়ে যেতে বলেছে? নতুন বছরে নতুন জলে। মাছরাঙা বারবার, মাছরাঙা বারবার ছোঁ মেরে পাইনি মাছ। কুড়ুয়া পাখি, কুড়ুয়া পাখি উড়ে উড়ছে সার বেঁধে। বকেরা, বকেরা কি? বকেরা, ও সরি দাঁড়াও, দেখো বলছে কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উঠছে সার বেঁধে, আর ছাপিয়ে গিয়েছে নদীর কূল। এই স্তম্ভটা তোমাদের আমি এর মধ্যেই করে দিলাম। চলো পরের প্রশ্ন কি বলেছে? শূন্যস্থান বলছে প্রদত্ত সূত্র অনুযায়ী গানটি থেকে গল্প তৈরি করো। এই যে দিয়েছে এটা শূন্যস্থান পূরণ করতে বলেছে। নতুন বছরে নতুন জলে আনন্দ করে, আনন্দ কি করে? সবাই, সবাই মিলে, সবাই মিলে মাছ ধরতে, উপরের দিকে লিখে দিচ্ছি তাহলে তোমাদের সুবিধা হবে, যাই চলো। তারপর কী বলেছে? বর্ষার এই সুন্দর প্রকৃতিতে মাঠ ঘাট জল থই থই করছে, চারিদিকে থই থই করছে, চারিদিকে নতুন প্রাণ সেজে ওঠে, সেজে ওঠে, সেজে উঠছে। যেহেতু এখানে জায়গা ধরেনি তাই তোমাদের লিখে দিলাম। তারপর কি বলেছে? বলছে মাঠঘাট কত পাখি, যেমন এটা এখানে, এখানে তাহলে কি এখানে যেহেতু জায়গা এখানে হয়নি তাই জন্য এখানে লিখলাম না, এখান থেকে লিখছি। কি কি বলেছে? কোন কোন পাখি ছিল? যেমন কি মাছরাঙা, বক, কুড়ুয়া, কুড়ুয়া সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে। তারা কেউ মাছ ধরছে, কেউ সার বেঁধে উঠছে। বলছে একদিকে মাছ না পাওয়া গেলে কী হবে, অন্যদিকে জল। এবার পাঁচের দাগের কি বলেছে? বলছে কোনো উৎসব বা অনুষ্ঠানে তুমি খুব হইচই আনন্দ করছো আর মজা পেয়েছো, কি কি করলে সেই দিনটা দিনলিপির আকারে খাতায় লেখো। বলছে কি কি করলে, এটা তোমরা নিজেরা খাতায় করবে, যার যেটা মনে হবে সে সেভাবে এটা তোমরা খাতায় করে নেবে। আমি তাই এটা তোমাদের আর করে দিলাম না, এটা তোমরা নিজেরা খাতায় করে নেবে। পরের কি বলেছে পাঁচের দাগে? বলছে মূল লেখাটা অন্য ভাষা, কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছো আর দারুণ লেগেছে, এমন দুটি লেখার নাম করো। মানে অন্য ভাষায় কিন্তু তার লেখা তুমি পড়েছো, সেটা খুব ভালো দারুণ লেগেছে, সেরকম একটা কটা কবির নাম এখানে লিখেছে। চলো, এরূপ দুটি লেখা হলো, এক হচ্ছে সেলফিশ জায়েন্ট অবলম্বনে স্বার্থপর দৈত্য এবং চাষির ছেলে ইউফান এবং ও সাতমাথা দানব। ঠিক আছে, দুটো লেখা আমি তোমাদের বলে দিলাম। পরের প্রশ্ন কী দিয়েছে ছয়ের দাগে? একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। এই চিঠি লেখাটাও আমি তোমাদেরকে HW কাজ দিলাম, তোমরা সবাই বাড়িতে করবে, যে যেমন করে পাবে তোমার বন্ধুকে একটা চিঠি লিখবে। সাতের দাগের কি বলেছে? বলছে এমন একটি ছবি আঁকো যার মধ্যে কবিতার এই জিনিসগুলো থাকবে। তাহলে এটাও তোমাদের কাজ, এটাও তোমরা সবাই নিজেরা করবে। এমন একটা ছবি আঁকবে যার মধ্যে কি থাকবে না নদীর কূল থাকবে, জল থই থই মাঠ থাকবে, বকের শাড়ি থাকবে, মাছরাঙা থাকবে আর ছেলে মেয়েদের দল থাকবে। মানে একটা ছবি আঁকবে, সেই ছবির মধ্যে যেন এইগুলো সব থাকে। তোমরা এগুলো করে আমাকে পাঠাবে, আমি তোমাদের দেখে বলবো কেমন হয়েছে। আর যদি তোমরা আঁকতে না পারো বা কোনো কিছু সমস্যা হয় প্রশ্নের মধ্যে, অতি অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবে। আজ তোমাদের এই পর্যন্ত, পরের দিন আমি 8 থেকে বাকিটা শুরু করব।